তো বন্ধুরা, আজকে আমি এখানে কুচিয়ে নিলাম খানিকটা ধনিয়া পাতা আর একটা বড় পেঁয়াজ, দুটো শসা, একটা টমেটো আর কাঁচা লঙ্কা অল্প পরিমাণ নিয়েছি। আর এই কিছুটা ময়দা আমি মেখে অনেকক্ষণ আগে রেখে দিয়েছিলাম, তো এগরোল বানাবো বলে। আর এদিকে ডিম নিয়ে নিয়েছি, সস নিয়ে নিয়েছি। তো চলুন এখন বানিয়ে ফেলা যাক। নিচে কেটে আর একটা বেলে আগে করে নিই। লিচিগুলো কেটে ফেললাম। তো আমি সব লিচিগুলোই বেলে নিয়েছি। এখানে দুটো আছে আর আমি দুটো পরোটার মতো বেলে নিয়েছি, দুটো পরোটার মতো করব। আর এখানে কটা আমি একসাথে সেঁকতে দিয়েছি, আগে আমি সেঁকে নেবো এগুলো। বাড়িতে এইভাবে এগরোল যদি আমরা বানিয়ে খাই তাহলে আমাদের সুন্দর নতুন তেলেও করা হলো, অথচ কোনো সাইড এফেক্ট হলো না। যে যে জিনিসটা খায় না, টাটকা জিনিস দিয়ে তৈরি করে খাওয়া যায়, খুব সোজা আর খুব ঝটপট, খুব তাড়াতাড়িও হয়ে যায় এটা। আমি একটু ময়াম দিয়ে ময়দাটা মেখে রেখেছিলাম আধ ঘন্টা আগে। তারপরে নিচে কেটে নিলাম, নিয়ে ঝটপট আমি বেলে নিলাম। নিয়ে আগে আমি এভাবে সেঁকে নিচ্ছি, নিয়ে এগুলো আমি হটপটের মধ্যে রেখে একটা একটা করে এবারে বানাতে থাকব। সবগুলোই আমার সেঁকা হয়ে গিয়েছে, আমি এটা রেখে রাখবো। আর এদিকে আমি পরোটাটা সেঁকতে দিয়েছি। তো বন্ধুরা, আমার পরোটা দুটো ভাজাই হয়ে গেল, সুন্দর ফুলেছে। খুব সিম্পলভাবে অল্প তেলে বানালাম। এখানে সবগুলো ভেজে ওঠানো হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে। আর একটা কড়ার মধ্যে আছে শুধু পেপার নিয়ে নিয়েছি মুড়বো বলে। আর এখানে আমি পেঁয়াজটা অবশ্য আর টমাটোটা ভেজে নিয়েছি। বাড়িতে খাওয়ার জন্য আর কাগজ মুড়লাম না, ওরা দুজনে দুটো নিয়ে চলে গেছে। আর এখানে তিনটে তৈরি করা আছে। ঘরোয়া খাবারের স্বাদই আলাদা, দারুণ লাগে খেতে, আর কোনো সাইড এফেক্ট হয় না।